বরিশালের বানারীপাড়া উপজেলা ছাত্রদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেনের বিরুদ্ধে সম্প্রতি ব্যানার পোড়ার একটা অভিযোগ উঠেছে। জানা গেছে, যে সংবাদটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে সেই সংবাদে ফিরোজ নামের একটি ছেলে অডিও বক্তব্য দিয়েছেন। সরেজমিন তদন্তে জানা যায়, যে ফিরোজকে ব্যানার পোড়ানোর সাক্ষী বানানো হয়েছে সেই ফিরোজ আদৌ জানে না কখন তার কথা রেকর্ড করা হয়েছে। ফিরোজ আরও জানান যে ব্যানার পোড়ানোর বিষয়টি আমি দেখিনি, কী কারণে আমাকে জড়ানো হয়েছে সে ব্যাপারেও আমি আদৌ কিছু জানি না।
ফিরোজ তা ওই যে শাহাদাতের যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তোমার বক্তব্য না?
ষড়যন্ত্রমূলক মিথ্যা প্রচারণায় দুঃখ প্রকাশ করে ছাত্রনেতা শাহাদাত হোসেন জানান। আপনার নাম কি?
মোহাম্মদ শাহাদাত সর্দার।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে ফেসবুকে একটা নিউজ হয়েছে যে একটা ব্যানার পড়ছেন আপনি, এ বিষয়ে একটু বলেন আমাদের কাছে।
জি, আসলে দেখেন, আমি জিয়া পরিবারের সাথে দীর্ঘ 12টি বছর এই রাজনীতির সাথে সম্পৃক্ত। বিগত দিনের যে আন্দোলন সংগ্রাম আছে সবসময় আমি মিছিলের সামনের ভাগেই ছিলাম। আসলে 5 তারিখের পরে কিছু সংখ্যক লোক আছে যারা স্পেস পাচ্ছে না রাজনীতি করার জন্য, যার কারণে তারা এ ধরনের একটা প্রভাকাণ্ড ছড়ানোর জন্য ব্যানার রাতের আধারে তারা ব্যানার পুড়িয়ে আমার স্বচ্ছ রাজনীতিকে কলঙ্কিত করার জন্য এই ধরনের কার্যক্রম তারা করেছে। অচিরেই আপনারা জানতে পারবেন যে এটা কারা করেছে, কে বা কারা এর সাথে জড়িত। আমি বলতে চাই যে যারা এটা করছে আসলে আমাকে রাজনীতিতে কলঙ্কিত করার জন্যই করছে, এটাই তাদের উদ্দেশ্য। আমি এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
Audio Jungle.